এত লোকের ভিড়ের মাঝে করব দেখা কোন লাজে। জানি না কেন জানি না আজ নিজেকে নতুন লাগে।
বন্ধুরা, আজ হলো মহানবমী। তো ভিডিওটা যদিও দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, মানুষের তো শরীরটাই মেন, তাই না? শরীর যদি সায় না দেয় তো কোনো কিছুই করতে ভালো লাগে না, কোনো কাজে মন লাগে না। আমারও সেটাই হয়েছে। আর এটা আমার আজকের নতুন কিছু না, এটা আমার হামেশা হতেই থাকে। মন আর শরীরের পরিস্থিতি এমন থাকে যে ধীরে ধীরে নিজেকে এত দুর্বল ফিল আর অসুস্থ ফিল করি যে কোনো কিছুতেই মন বসাতে পারি না। তো যাই হোক বন্ধুরা, একটু দেরি হয়ে গেছে, তার জন্য সরি। তো দেখো ভিডিওটা আমি শুরু করেছি ব্লগটা সন্ধ্যা 6:30টায়। আমি আজকে যাব হচ্ছে ঠাকুর দেখতে। কাল তো ঠাকুর দেখতে গিয়ে ঠাকুরের দর্শন পাইনি কপাল চক্করে। তো যাই হোক, কপাল খারাপ হলে যা হয় সব কিছুই খারাপ হয়। তো গোপুসোনাকে সন্ধ্যা পুজোটা দিয়ে দিলাম আগে, এখন ঘুম পাড়িয়ে দেবো, তারপর যাব আমি রেডি হতে। আর দেখো হাতে লাড্ডু নিয়ে আমার গোপুসোনা কি সুন্দর বসে আছে। গোপুসোনার কপালটাও আমার জন্য খারাপ, ও ঠাকুর দেখতে পাবে না। তো চলো রেডি হয়ে এসে কথা বলছি।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে এই মাত্র রেডি হলাম। তো এই শাড়িটা একজন পরার জন্য তো অনেক রিকোয়েস্ট করেছিল দেখার পর থেকে। তবু তোমাদের বলেছিলাম যে আমি যদি যাই তো এই শাড়িটাই পরবো। এটা আমি এই প্রথমবার পরলাম শাড়িটা, কিছুদিন আগেই কেনা। তো দেখো ফুল তো দেখাতে পারছি না, মন্দিরে গিয়ে দেখাবো ফুল লুকটা। তো এখন বেরোবো, আমরা যাচ্ছি হচ্ছে গাড়িতে করে, বাইকে করে যাচ্ছি না। কালকে বাইকে করে এক জায়গায় গেছিলাম সন্তোষী ঠাকুর দেখতে, এখানে জগদ্ধাত্রী পুজো হয়, সরি সন্তোষী না, তো খুব প্রবলেম হচ্ছিলো। সেই জন্য আজকে বর বলছে গাড়িতে করে সোজা মন্দিরে গিয়ে নামবো, বাইক টাইক নিয়ে এত ঝামেলা, খুব ভিড় তো রাস্তাঘাটে এখন, সেজন্য বাইক নিয়ে খুব রিস্ক হয়ে যাবে, তাই যাচ্ছি। তো আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো আমি এই মুহূর্তে বেড়াচ্ছি, খুব সিম্পল সেজেছি সত্যি, মানে দেখো মালা টালা কিছুই পরিনি, হাতে শুধু ওই শাখা আছে আর ওই মোটা মোটা দুটো চুড়ি পরেছি আর কানের, ব্যাস এইটুকুই লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে আমার এই লুকটা। আর যে আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল দিদি তোতে কালারের শাড়িটা কবে পরবে, তো তুমি যদি দেখো অবশ্যই কমেন্টস করবে যে কেমন লাগছে শাড়িটা পরে, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে মন্দিরে গিয়ে, ঠিক আছে?
এখন চলে এসেছি রাস্তার মধ্যে, এসে দাঁড়িয়ে আছি। এখানে এবার গাড়ি আসবে, আর গাড়ি বলতে অটো আসবে। অটো আসলে আমরা অটোতে করে সোজা মন্দিরে গিয়ে নামবো। আর কালকে মহাঅষ্টমীর দিন তো আমি ঠাকুরের মুখটা দেখতেই পেলাম না, ভাগ্যটা এতটাই খারাপ। মা দুর্গার হয়তো ইচ্ছে ছিল না যে আমি মা দুর্গার দর্শনটা করি। আর ভগবানের দোষ দিয়েই বা কী করবো, নিজের বিধির লিখন যেটা, কপালের দোষ হলে আর ভগবানের দোষ দিয়ে লাভ আছে? তো চলো, আর আমার হাতে এখানে নেলপালিশ দেখতে পাচ্ছ, আমি ঘরে নেলপালিশ পরতে ভুলে গেছিলাম তাড়াহুড়ো করে, তাই হাতে করে নেলপালিশটা নিয়ে এসেছি। আমি বলছি গাড়িতে বসে বসে পরে নেব।
এতই কাজে ব্যস্ত থাকি আর এতই শরীরে মানে সাই দেয় না আমার যে আমি কোনো কাজই মন দিয়ে করতে পারি না। কীভাবে যে আমার সারাদিনটা কেটে যায় আর লেট হয়ে যায় বুঝে উঠতে পারি না। তো এখন আমরা অটোতে বসে পড়েছি, অটো ছেড়ে দিয়েছে। আর রাস্তাটা দেখতে পাচ্ছ বেশ ফাঁকা ফাঁকাই লাগছে। আর রাত্রে যেহেতু এখন প্রায় 8:30 বেজে গেছে, বেরোনোর কথা ছিল 7:30টায়, কিন্তু আমার তো জানো মেয়েদের স্বভাবটা, রেডি হতে হতে গপুকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটাই লেট হয়ে গেছে আমার। আর ওই যে একটু আগে বলছিলাম গোপু সোনার কপালটা আমার জন্য খারাপ, গোপু সোনা কেন ঠাকুর দেখতে পেলো না, আগের দিনও তোমাদেরকে বলেছি।
এই রোডে আর কি যাব।
দেখো বিদেশে তো সম্ভব না বলো, এইরকমভাবে রাস্তায় গোপু সোনাকে কী করে আসবে ঠাকুর দেখা, তার উপরে ব্লগ শ্যুট করি, তো বারবার বরের হাতে এই ফোন সেই ফোন, গপুকে ধরো অনেকটা সমস্যা, যেহেতু ওটা তো আর বাচ্চা নয় যে একটু নামিয়ে দেবো নিচে, যতবারই করবো এই কোল ওই কোলই করতে হবে, তাই না? তাই না আর ভাব এই করে আর নিয়ে গেলাম না। আমি বলছি থাক, কোনো দিন আমার বাড়িতে যদি যেতে পারি পুজোয় সেদিন আমার গোপু সোনা ঠাকুর দেখবে। তো কথায় কথায় আমরা ফাইনালি পৌঁছে গেছি কিন্তু মানে মন্দিরে। দেখতেই পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দর। তোমরা কি ভাবছো এটা কোনো মন্দির? এটা কিন্তু মন্দির, কালী মন্দির। এটা pune শহরে কালী মন্দির, এটা pune কালীবাড়ি বলে এটার নাম। কিন্তু এই যে প্যান্ডেলটা দেখছো এটা কিন্তু মন্দির না, এর পাশেরটা হচ্ছে মন্দির। মন্দিরটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু এই প্যান্ডেলের ডিজাইনটা এমন করেছে যে কেউ ভাববে এটা যেন সত্যিকারের মন্দির, মানে এমন সুন্দর করে বানিয়েছে না, এটা কিন্তু সত্যিকারের মন্দির না, এটা জাস্ট প্যান্ডেল বানানো হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে গেটের মুখ। আর কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, এত মানুষ, এত ভিড়। সত্যি কথা বলতে ঘরের মধ্যে যে কয়দিন ছিলাম প্রচণ্ড মুড অফ লাগছিল যে হয়তো মা দুর্গা পুজোয় বাড়ি যেতে পারলাম না, আমার কপালটা এত খারাপ, আমি কি করব, মানে কোনো বছর পুজোতে যাওয়া হচ্ছে না বাইরে থাকার কারণে। তো নানান কারণে মনটা প্রচণ্ড খারাপ ছিল। লিজাকে নিয়েও প্রচণ্ড চিন্তিত থাকি যে লিজাও আসলো না আমার কাছে পুজোতে, বা আমি যেতে পারছি না, এরকম একটা কষ্ট, সবাই কত আনন্দ করছে বাড়িতে, আমি করতে পারছি না, এরকম একটা কষ্ট মনের মধ্যে রয়ে গেছিলো। কিন্তু সত্যি কথা বলতে অষ্টমীর দিন বেরিয়ে যে পরিস্থিতি ঘটেছিল তারপরে মনটা ভেঙে আমার চুরমার হয়ে গেছিলো ঠিক আয়নার মতো। কিন্তু আজকে এই মন্দিরে আসতেই না মনটা পুরো আবার জোড়া লেগে গেছে, মানে কি বলবো, খুবই খুবই ভালো লেগেছিলো। মনে হচ্ছিলো যে হ্যাঁ, কিছুক্ষণের জন্য নিজেকে মনে হয়েছিল যে আমি নিজের দেশে এসেছি এবং মানে মা দুর্গা পুজোটা এবার সত্যি সত্যি আমি দেখছি নিজের চোখে মা দুর্গাকে এত কাছ থেকে। এই কারণেই তখন মনটা অনেকটা খুশি হয়েছিল। আর তোমাদেরকে এই ভিডিওর দ্বারা পুরোটাই আমি শেয়ার করেছি, তোমরা দেখো পুরো ব্লগটি, আশা করি ভালো লাগবে। তোমরা তো অনেকেই অনেক জায়গার ভিডিও মানে ঠাকুর দেখছো, ভিডিওর দ্বারাও দেখছো, কেউ সামনাসামনিও দেখছো, কারণ তোমাদের তো মানে নিজের নিজের গ্রামের পুজো দেখছো, কোথাও ঘুরতেও যাচ্ছ যারা বাড়িতে আছো। আর আমি তো বাইরে আছি, সো আমি তো আর কোথাও যেতে পারছি না। এই একটা জায়গায় মানে ভাগ্য ভালো যে খুঁজে পেলাম আর কি লাস্ট ফার্স্ট। এটাও কিন্তু আমরা এসেছি youtube এ সার্চ করে, জানো তো, যে youtube এ pune তে কোথায় পুজো হয় আমার বর সার্চ করলো, তারপরে আমরা এখানে এসে পৌঁছেছি ফাইনালি। নাহলে না ঠিক জানতাম না যে এখানে পুজো হয়। রুম থেকে যে খুব একটা দূর এরকম না, রুম থেকে হয়তো বাইকে গেলে 20-25 মিনিট লাগবে।
কিন্তু না জানলে যেটা হয়, তো সেই কারণে তো যাই হোক নবমীর দিন কমসে কম মা দুর্গা দর্শনটা পেলাম, এটাই ভালো লাগলো। আর এখানে এত মানুষ দেখছো, যতগুলো মানুষ তোমরা দেখছো না, সব মানুষগুলোই কিন্তু এখানে বাঙালি। সব থেকে ভালো এটাই লেগেছে, পুরো কিছুক্ষণের জন্য মনে হয়েছিল যেন নিজের গ্রামের মধ্যে আছি। মানে একটা মানুষও এখানে আমি অন্য কিছু দেখিনি, সবাইকেই দেখেছি বাঙালি। মানে আমি তো সবার আগে জানো তো আমার একটা নিয়ম কি, আমি বাইরে কোনো মহিলা দেখলে আগে আমি হাতের এটা চেক করি যে শাঁখা সিঁদুর পরে আছে কিনা। শাঁখা সিঁদুর মানেই বাঙালি, কিন্তু আজকালকার দিনে তো সবাই শাঁখা সিঁদুর পরে না, কিন্তু অনেকেই দেখছি পরে নেই, তারাও হয়তো আমি ভাবছি হয়তো বাঙালি না, কিন্তু পরেক্ষণে দেখছি তাদের নিজেদের মধ্যে যখন কথা বলছে ওরা বাংলায় কথা বলছে, তখন মনে হলো যে না এরাও বাঙালি। তো নিজেদের মানে বাঙালি বাঙালি আর কি পাশে এসেছি বলে আজকে মনটা নিজের আজকে বাঙালি বাঙালি ফিল করতে পারছি এবং দুর্গাপুজোটা কাছ থেকে দেখে নিজেকে অনেক হ্যাপিও ফিল করতে পারছিলাম। তো ফাইনালি আমরা কথায় কথায় দেখো মন্দিরের ভেতর ঢুকে গেছে এখন, একদম এত ভিড় যে কোনো রকমভাবে ভিডিও করা যাচ্ছিল না। আর ভিতরে সিকিউরিটি আছে, বারবার বার করে দিচ্ছে, মানে ফটো তুলতে সময় দিচ্ছে না। ফটো তো ভালো করে তুলতেই পারিনি ভেতরে, খুব ইচ্ছে ছিল মা দুর্গার ওখানে বসে ফটো তুলবো একটা, কিন্তু হয়ে উঠছে না। মানে কোনো রকমে তুলেছি ফটোগুলো আর কি, অবশ্যই দুই একটা শেয়ার করেছি তোমাদেরকে ভিডিওর দ্বারা, প্রথম দিকে দেখেছো। আর এই যে মা দুর্গাটাকে একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এখন দর্শন করো। এই হচ্ছে pune শহরের কালীবাড়ির মা দুর্গার মূর্তি এটা। আর সত্যি কথা বলতে মা দুর্গা ঠাকুরটা এত সুন্দর হয়েছিল না, পুরো দেশের মতো। আমি বেশিরভাগই দেখি দুর্গা ঠাকুর এক এক জায়গায় এক এক ধরনের মূর্তি, মূর্তি তো সবই সমান, মা দুর্গা তো কোনোটাই খারাপ নেই বা বলতেও নেই, আর হতেই পারে না এটা। কিন্তু এই মা দুর্গার যে আমি রূপটা দেখেছি, মানে আমার খুব মানে ভালো লেগেছে, কি মিষ্টি মিষ্টিভাবে ফেসের কাটিংটা বানিয়েছিল, খুব সুন্দর। আর দেখো ভেতরের প্যান্ডেলের এটা কি সুন্দর ঝাড়বাতিগুলো, মানে ভেতরটাও অনেক সুন্দর, চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এত গরম, ভেতরে পুরো ঘেমে গেছিলাম, তারপরেও কষ্ট করে সিকিউরিটি তালা খেয়েও ভিডিও করতে কিন্তু আমি বন্ধ করিনি, যতটা পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। কারণ আমি ভেবেছি যে pune শহরের পুজোটা আমি প্রথমবার দেখছি, আমার বন্ধুদেরও আমি এবার শেয়ার করব ভালো মতো, তো সেটাই চেষ্টা করেছি আর শেয়ার করেছি। তো দেখো এখানে নানান ধরনের সিনারিও করা হয়েছিল। এটা হচ্ছে রাধাকৃষ্ণর মূর্তিটা, ঠিক ফোনে যেমন দেখছো না সামনেও সেম, এত সুন্দর মূর্তিটা। খুব ইচ্ছে ছিল মূর্তির পাশে দাঁড়িয়ে দুটো সেলফি নেবো, মানে ফটো নেবো, কিন্তু সেলফি হয়েছে কিন্তু ফটো হয়ে উঠছে না, তুলতেই সময় দিচ্ছে না সিকিউরিটি। আর ওদেরও দোষ নেই, এত লোকের মধ্যে মানে লোক যদি এক সাইড দিয়ে ঢুকছে এক সাইড দিয়ে বার করছে, না বার করলে তো লোকের জায়গা দিতে পারবে না। আমার মনে হয় এই আশেপাশে একটাই পুজো হয় যার জন্য এত ভিড়, আর নবমীর দিন বলে একটু বেশি আর কি ভিড়টা, কারণ নবরাত্রিটা তো ওই দিনই শেষ হয়, তাই সবাই আর কি দর্শনে আসে, তো সেই জন্য হয়তো একটু বেশি ভিড়। আর এখানে দেখো আর একটা মূর্তি, এখানেও ওই শ্রীকৃষ্ণ রাধা যশোদাই সব মিলিয়ে আর কি, সাপের ওপরে নারায়ণ যেটা বসে আর কি, সব রকম সিন সিনারি, খুবই সুন্দর মূর্তি এটা। আর মন্দিরটাও কিন্তু বাঙালি, নামই তো বাঙালি, কালীবাড়ি এটা। আমার বর বলছিল যে এইটাই মন্দিরটা একদিন ঘুরতে যাব, যেহেতু খুব একটা দূর নয় আমাদের রুম থেকে, তাই ইচ্ছে আছে নেক্সট টাইম আবারও একদিন ঘুরতে যাওয়ার। সেদিন তোমাদেরকে আসল যে কালীবাড়ি মন্দির সেটা তোমাদেরকে দেখাবো অন্য কোনো ব্লগের দ্বারা, তো গেলে অবশ্যই দেখতে পাবে। তো দেখো এখানে এই ফটো এখানে তুলছি, আর মানুষের ক্যামেরা তো দেখতেই পাচ্ছ, ওদের ক্যামেরার জন্য আরও ক্যামেরা করা মুশকিল হয়ে যাচ্ছে। সবার হাতেই শুধু উঁচু উঁচু করে ফোন, কারোর হাতে স্ট্যান্ড দিয়ে ফোন লাগানো, এই রকম আর কি ব্যাপারটা, মানে যে যাকে পারছে ভিডিও কল করে দেখাচ্ছে আর ভিডিও শ্যুট করছে, কেউ ফটো তুলছে, সবাই তাড়াহুড়ো। আর আমরা এখানে দাঁড়িয়ে দুটো সেলফি নিলাম আমি আর আমার বর, মানে ব্যাকগ্রাউন্ড তো নিতেই পারছি না, আর অন্ধকার, মুখে ভালো লাইটও পড়ছে না, এখানে লাইট আছে চারিদিকে তবুও যেন পড়ছে না, ফটো তোলার সময় প্রবলেম হচ্ছে। আর কত যে লোক দেখতেই পাচ্ছ, আমি তো মানে হিলে যাচ্ছে ক্যামেরা, আমি যে সুন্দরভাবে ক্যামেরাটা করব সেটা করতে পারছি না, ধাক্কা ধাক্কিতে বারবার হাত লড়ে যাচ্ছে আর হিলে যাচ্ছে। আর বর তো ফটো তুলতে ব্যস্ত, আর আমি শুধু youtube এর ক্যামেরাটাই আর কি অন করেছিলাম যে তোমাদেরকে শেয়ার করতে হবে এটা মনে করে। আর এই সাইডে কিন্তু আর একটা সিনারি, এইটা কিন্তু আগেরটা নাই, সমস্তগুলো একই ধরনের লাগছে কিন্তু ঠাকুরগুলো একটু আলাদা আলাদা, কিন্তু সব জায়গাতেই কৃষ্ণ ঠাকুর কিন্তু আসে। তো ভিতরে আমরা কষ্ট মষ্ট করে একটু ভিডিও করে এখন হচ্ছে বাইরে আসলাম ফাইনালি। ভেতরে কিছু ভিডিও করার শখ ছিল, করেওছি দুই একটা, এত ভিড়ের মধ্যে ভিডিও কিন্তু বন্ধ করিনি, শর্ট ভিডিও করেছি দুটো। এখন বাইরে প্যান্ডেলের এই যে সাইডটা ফাঁকা আছে, এখানে এখন দুটো আমি শর্ট ভিডিও বানাবো। তো অনেক সেলফি, অনেক শর্ট ভিডিও সবই বানিয়েছি অলরেডি, সেই ভিডিওগুলো পোস্ট হয়ে গেছে কবেই। আর মা দুর্গা তো আসবে আসবেটা ভালো, মা দুর্গা তো চলেও গেছে, তো তার জন্য তো এই মুহূর্তে মুডটা অনেকটা অফ, কিন্তু ভিডিওটা অনেক লেটে দিচ্ছি, তাই ভয়েসগুলো আজকে সেইভাবেই আজকে করতে হচ্ছে। আর একটু আগে যে এই পাশে একটা মন্দির দেখলে না, ওইটা কিন্তু রিয়েল মন্দির, ওইটাই হচ্ছে কালীবাড়ির মন্দির। মানে মন্দিরের ভেতরেই এই প্যান্ডেলটা হয়েছে, এই যে পাশে দেখছো পাশেরটা মন্দির, আর ওই এই পাশেরটা হচ্ছে মা দুর্গার জন্য করেছে। বড় একটা ফাঁকা জায়গা আর কি, মন্দিরের ভেতরে অনেকটা বড়, সেখানেই আর কি হয়েছে। আর এখানে দেখো মেলার মতো বসেছে, কত জামা কাপড়ের দোকান, কানের দোকান, নানান ধরনের, আর সব কিছু কিন্তু বাঙালি। এখানে শাড়ি বিক্রি হচ্ছে বাঙালি, ব্লাউজ বিক্রি হচ্ছে সব বাঙালি, মানে যা কিছু হচ্ছে সবই বাঙালিদের জন্য আর কি। এটা বাঙালি স্পেশাল আর কি ফাংশন, সবাই তো জানো, যতই বিদেশ হোক আর দেশ হোক যাই হোক, বাঙালির পুজো মানে বাঙালিরই সব কিছু কিন্তু। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর শাড়ি আর কি সুন্দর সুন্দর ব্লাউজ বিক্রি হচ্ছে, কিন্তু বাঙালি শাড়ি ব্লাউজ হলে কি হবে, দাম তো সেই জন্য কাছেও ভিড়িনি আমি, কারণ এত দাম দিয়ে কিনা তো ফালতু। আর এখানে হচ্ছে ঠাকুরের ফটো বিক্রি হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ঠাকুরের পুজোর জিনিস, ধান দুব্বা যা কিছু লাগে সব কিছুই বিক্রি হচ্ছে। তো আমি তো একটা ধানের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম মা লক্ষ্মী পুজোতে লাগে বলে। আর এখানে হচ্ছে একটা ফাংশান হচ্ছে, ফাংশানটাও কিন্তু সেই বাঙালি ফাংশান আর কি। আমি শেয়ার করিনি তোমাদেরকে, এমনি দেখাচ্ছি, এখানে সাউন্ড আর দিলাম না, কপিরাইট এসে যাবে বলে বেশি কিছু দিতে পারি না তো সাউন্ডে। তো এইখানে হচ্ছে তোমার মা দুর্গার গান হচ্ছে, বাঙালি গান আর কি, বাংলায় সবাই বলছে গান করার জন্য রিকোয়েস্ট করছে, তো এখানে বাংলায় গান হচ্ছিলো। আমরা কিছুক্ষণ ছিলাম, আমি শর্ট ভিডিওতে শ্যুট করে পোস্ট করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো কিছুটা। আর এখান থেকে আমরা চলে গেছিলাম পাশে বাঙালি হোটেল, এখানে শুধু খাওয়ার জায়গা। এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু কোনো কিছু না, শুধু খাবার। যত রেস্টুরেন্ট আছে সব কিন্তু বাঙালি। আর মিষ্টি বিক্রি হচ্ছে, বাঙালি রসগোল্লা ফেমাস, সেটাও এখানে বিক্রি হচ্ছে। তো আমি তো দূর থেকে জানো মিষ্টি দেখলে তো আমার একদম হয়ে যায়।
আমার তো মানে মিষ্টি দেখলেই আর কি শেষ অবস্থা। তো আমি যখন থেকে দোকানটা দেখেছি তোমাদেরকেও একটু জুম করে দেখালাম, দেখো লেখাই আছে বাংলায় বড় বড় করে, আর মা কালীর ফটোও দেওয়া আছে। তো আমি যখন থেকে দেখেছি তখন থেকে বলছে আগে আমি মিষ্টি খাবো মিষ্টি খাবো করে তাড়াহুড়ো করে গিয়ে না ফার্স্ট কিন্তু আমি মিষ্টি কিনেছি। আর এই তার পাশে একটা রেস্টুরেন্ট, আর আমি এই রেস্টুরেন্টটা আর কি কী বলবো, খাওয়ার পর নিজেরই রুচি চলে গেছিলো, খাবারটা খুব একটা আমার ভালো লাগেনি। তো এখানে এগরোল খেয়েছি আর কিছু মিষ্টি কিনে নিয়ে তারপরে চলে এসেছি এই ফাংশান দেখতে আবারও। তো এখানে এসে এরা গান করছে, তো এদেরই একটু গান দেখলাম, শ্যুট করলাম কিছুক্ষণ, তোমরাও একটু শুনে নাও। ভিডিওটা এডিটিং করতে গিয়ে অনেকই মিউজিকটা আজকে ইউজ করে ফেলেছি, হয়তো কপিরাইট চলে আসতেও পারে, আসলেই বা কি আর না আসলেই বা কি বলো তো। এমনিতে তো সেই 100টা, আগে তো আমি 100 ভিউজের আশা করতাম, এখন তো আমার সেটাও আসছে না। কালকে একটা ব্লগ পোস্ট করেছি না, দেখেছো মহাষ্টমীর যে স্পেশাল ব্লগটা, সেটার ভিউ মাত্র এসেছে আমার 40টা কি 50টা। তাহলে সেখানে 100টা ভিউ যখন নেই 45,000 সাবস্ক্রাইবের একটা চ্যানেলে, তো সেখানে আর কি মিউজিক নিয়ে বাছা কোছা করবো, ওই জন্য আর ইচ্ছে নেই। আর সত্যি কথা বলতে ওই ব্লগ দেওয়ার পর আর নেক্সট ব্লগ এডিটিং করার কোনো ইচ্ছেই থাকে না। কিন্তু এই ভিডিওটা এমন একটা ভিডিও যে এতটাই লেট হয়ে গেছে, এরপরেও যদি লেট করি আর হয়তো দেওয়াই যাবে না, পোস্ট করাই যাবে না। অন্য কোনো ব্লগ হলে যে কোনো দিন দেওয়া যায়। তো সেই জন্য আর কি মনে কষ্ট থাক যাই থাক, ভিডিওটা এডিটিং করলাম ফাইনালি আর তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমি ভাবলাম সবাই তো সব জায়গার ভিডিও শেয়ার করছে, আমি একটু pune শহরেরটা শেয়ার করি।
এই মাত্র বাড়িতে আসলাম, মানে জাস্ট এসে আর কি বসেছি, তাড়াতাড়ি করে কানের খুলেছি, অনেক কানে ব্যথা হচ্ছিল, তাড়াতাড়ি করে কানেরটা খুললাম। আর এই দেখো শাড়ি টাড়ি বিছানার মধ্যে পরে এরকম। তো এখন হচ্ছে সব গুছাবো একটু, আর ঘর এভাবেই থাকবে, খুব ক্লান্ত লাগছে, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। তো পুনের durgapuja টা তোমাদেরকে একটু শেয়ার করার ছিল, তো করলাম, বেশ ভালোই লাগলো। ঘরে থাকলে সত্যি প্রচণ্ড মুড অফ হতো। তো যাই হোক, দেশের পুজো না দেখতে পেলেও এখানে যে একটু durgapuja দেখলাম, দুর্গা মায়ের দর্শন করলাম, নিজে আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওর দ্বারা pune শহরের durgapuja টা, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে আর বেশি কিছু বলছি না, তবে হ্যাঁ সবাইকে আমি আমার সকল বন্ধুকে হ্যাপি বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে দিলাম। যেহেতু এখন বাজে, ফোন তো নেই এখানে দেখাতে পাচ্ছি না, এখন প্রায় 12টা পার হয়ে গেছে, ঠিক আছে, প্রায় 12:30টার কাছাকাছি হয়ে গেছে। তো যেহেতু দশমী পড়ে গেছে, তো সকল বন্ধুকে হ্যাপি বিজয়া দশমী। সবার পুজো আশা করি খুব ভালো কেটেছে, আমাদেরও কাটলো কোনো রকম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আজকাল আর একদম সাবস্ক্রাইব আসছে না। অনেক কষ্ট করে তোমাদের জন্য ব্লগটা শ্যুট করলাম, আর এত ভিড় ছিল, এত ভিড় তোমরা তো দেখতেই পেলে, প্রচণ্ড ভিড়, ভিড়ের জন্য আর কি প্রচণ্ড সমস্যা হচ্ছিলো আর কি ভিডিও শ্যুট করা, তবুও করেছি যতটা পেরেছি, শর্ট করেছি, ব্লগ তো করেছি যতটা পেরেছি। তো যাই হোক, আজকে ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও কেউ ভুলবে না। টাটা।